ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে সম্মুখ সারির যোদ্ধা এবং আধিপত্যবাদ বিরোধী শক্তির প্রতীক হয়ে ওঠা মহান বিপ্লবী শরীফ ওসমান হাদির মহাপ্রয়াণে আজকে বাংলাদেশ স্তম্ভিত। আমরা সকলেই শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ডে যারা জড়িত সেই দুষ্কৃতকারী হত্যাকারীদের গ্রেফতার এবং বিচারের দাবিতে বাংলাদেশের মানুষ দৃঢ় প্রতিজ্ঞ। কিন্তু শরীফ ওসমান হাদি যে স্বপ্ন দেখেছিলেন, যে লক্ষ্যে তিনি কাজ করেছিলেন যে গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণ, এবং ওসমান হাদির যে যেখানে তিনি গুলি খেয়েছেন সেই সময়ও তিনি নির্বাচনী প্রচারণায় চেয়েছিলেন। তিনি গভীরভাবে অনুধাবন করেছিলেন যে বাংলাদেশের তিনটি জাতীয় নির্বাচনে মানুষ তার ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি, আজকে দেশে একটি নির্বাচন দরকার, একটি গণতান্ত্রিক সরকার ছাড়া, একটি নির্বাচিত সরকার ছাড়া বাংলাদেশ অনিবার্যভাবে একটি ব্যর্থ রাষ্ট্রে পরিণত হবে। সেটি কিন্তু শরীফ ওসমান হাদি ভালোভাবেই উপলব্ধি করতে পেরে তিনি নির্বাচনের জন্য কাজ করতেছিলেন। কিন্তু আজকে ওসমান হাদির চেতনার কথা বলে, তার শাহাদাতের বিষয়কে পুঁজি করে যারা বিশৃঙ্খলা সৃষ্টি করে নির্বাচন ব্যাহত করতে চাচ্ছেন, স্পষ্টতই বোঝা যাচ্ছে যে তারা বাংলাদেশকে একটি এমন পরিস্থিতিতে নিয়ে যেতে চাচ্ছেন যাতে নির্বাচনটি বিলম্বিত হয়, নির্বাচন না হয়। এটা খুবই স্পষ্ট যে তারা ওসমান হাদির চেতনা বিশ্বাস করেন না, ওসমান হাদীকে ধারণ করেন না। ওসমান হাদি যতদিন বেঁচে ছিলেন তিনি কখনোই মব সন্ত্রাস এবং মববাজিকে প্রশ্রয় দেননি। তিনি প্রথম আলো সম্পর্কে একটি বক্তব্য বলেছিলেন যে আপনি প্রয়োজনে দশটি প্রথম আলো তৈরি করে দেখান, যেটি আছে সেটি কেন ভাঙবেন। সুতরাং তার কথাগুলো অনুধাবন, অনুসরণ এবং তাকে ধারণ করার যে প্রবণতা, সেইটির বাইরে গিয়ে আমরা দেখেছি যারা পরিকল্পিতভাবে মব তৈরি করতে চাচ্ছে, মব তৈরি করছে, তারা প্রথম আলোর অফিসে ডেইলি স্টারে গিয়ে কী করলো? লুটপাট, চুরি করলো। লুটপাট করে মালামাল নিয়ে যাওয়া কি ওসমান হাদির চেতনা ছিল? ওসমান হাদীকে যদি তারা ধারণই করত তাহলে তাদের যে কান্না করার কথা, উল্লাস করার কথা ছিল না তো। তারা তো প্রথম আলো এবং ডেইলি স্টার ভাঙতে গিয়ে, জ্বালিয়ে দিতে গিয়ে উল্লাস করেছে। সুতরাং এই সুযোগ সন্ধানী গোষ্ঠী যারা বাংলাদেশকে একটি অনিবার্যভাবে ব্যর্থ রাষ্ট্রের দিকে নিয়ে যেতে চায়, তাদের নেতৃত্ব দেয়া কিছু মানুষ যারা তারেক রহমান এবং বিএনপির স্নেহধন্য হয়ে তাদের অনেক বিপদ থেকে মুক্তি পেয়েছিলেন, তাদের বিপদে বিএনপি পাশে ছিল, সেরকম একজন মানুষ জনাব মাহমুদুর রহমান আমার দেশের। তিনি শাহবাগে আজকে একটি বক্তব্য দিয়েছেন যে ওসমান হাদির এই ঘটনার যারা খুনি, যারা ভারতে পলায়ন করেছে, তাদেরকে পঁচিশ তারিখের মধ্যে ফিরিয়ে দিতে হবে পঁচিশ ডিসেম্বরের মধ্যে। ওসমান হাদির খুনিরা আজকের মধ্যে বাংলাদেশে তাদেরকে নিয়ে আসা হোক, প্রত্যর্পণ চুক্তির মাধ্যমে যে কোনো সময় নিয়ে আসা হোক, তাদের বিচার হোক, সেটা আমাদের সবার দাবি। কিন্তু অত্যন্ত সূক্ষ্মভাবে মাহমুদুর রহমান সাহেবরা কেন পঁচিশ তারিখ উল্লেখ করলেন? কারণ বাংলাদেশের এই মুহূর্তের যেই ব্যক্তিকে সবচেয়ে বেশি দরকার বাংলাদেশের স্থিতিশীলতা, বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্য যেই বাংলাদেশপন্থী নেতা তারেক রহমানকে এই মুহূর্তে সবচেয়ে বেশি প্রয়োজন, তিনি যখন স্বদেশ প্রত্যাবর্তনের জন্য প্রস্তুত এবং বাংলাদেশের সাধারণ মানুষ, গণতন্ত্রকামী মানুষ যখন তারেক রহমানকে বরণ করতে প্রস্তুত, ঠিক সেই সময় এই অপশক্তি যারা কিনা কোনো না কোনো দেশের এজেন্ডা বাস্তবায়নের জন্য এবং বাংলাদেশকে একটি ব্যর্থ রাষ্ট্রে পরিণত করার জন্য অপচেষ্টায় লিপ্ত রয়েছে, তাদের প্রতিনিধি হয়ে মাহমুদুর রহমান সাহেব কথা বলছেন বলে আমরা মনে করি। এবং তার সাথে আরও অনেক দুষ্কৃতিকারীরা যুক্ত রয়েছে যারা কিনা তথাকথিত বিপ্লবী সরকার গঠন করার কথা বলে বাংলাদেশকে একটি অনিবার্যভাবে খারাপ পরিস্থিতির দিকে নিয়ে যেতে চাচ্ছেন। মাহমুদুর রহমান সাহেব তার বক্তব্যে বলেছেন যে ওসমান হাদির রক্তের কসম খেয়ে উনি প্রতিজ্ঞা করতে চান যে পঁচিশ তারিখের মধ্যে যদি ওসমান হাদির খুনিদেরকে ফিরিয়ে না দেওয়া হয়, ভারতের যারা এদেশে চাকরি করে, আরও অনেক কথাই তিনি বলেছেন যে তার বিরুদ্ধে তিনি আন্দোলনে নামবেন। পঁচিশ তারিখ কেন ভাই? কারণ পঁচিশ তারিখ তারেক রহমান দেশে ফিরবেন, এই জন্য স্পেসিফিক ওই ডেটটির কথা বলেছেন যে এর আগে কোনো না কোনোভাবে বিশৃঙ্খলা তৈরি করে, কোনো পরিস্থিতি তৈরি করে তারেক রহমানের দেশে ফেরার যে ঐতিহাসিক মাহেন্দ্রক্ষণ, সেইটিকে ওনারা একটু ম্লান করতে চান। মাহমুদুর রহমান সাহেব, আপনি যখন বিপদে ছিলেন আপনার পাশে বিএনপি ছিল, আপনার প্রতি আমাদের সহানুভূতি ছিল। দয়া করে এমন কোনো দুষ্টমি করবেন না, এমন কোনো পরিস্থিতি তৈরি করবেন না যাতে সাধারণ মানুষ আপনাকে গণহারে বর্জন করে। আপনার এই যে তর্জন গর্জন, এটি যে উদ্দেশ্য প্রণোদিত শুধুমাত্র একটি পরিস্থিতি তৈরি করার জন্য, সেটি আপনার কসমেই বোঝা গিয়েছে। কারণ কোনো ব্যক্তির রক্ত নিয়ে কসম করা কোরআনে স্পষ্টতই শিরক বলা হয়েছে। আপনি তো ইসলামের কথা বলে থাকেন মাঝে মধ্যেই দেখি, তো আপনি কেমনে রক্তের কসম খাইলেন? রক্তের তো কসম খাওয়া জায়েজ নেই, এটা শিরক। সুতরাং এই সমস্ত ভাওতাবাজি এবং তথাকথিত বিপ্লবী সরকার গঠনের নামে পরিকল্পিত মব সন্ত্রাসকে উস্কে দেওয়ার যে প্রজেক্ট আপনি নিয়েছেন, সেখান থেকে দয়া করে সরে আসুন। আর যারা আপনাদের কথায় যে অর্বাচীনগুলো, যে মূর্খগুলো পরিকল্পিতভাবে মব তৈরি করতে চাচ্ছে, মব তৈরি করছে, তাদেরকে সতর্ক করে বলতে চাই, দীর্ঘ সতেরো বছরের যে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে আমরা যখন রাজপথে ছিলাম, মামলা, জেল, জুলুম, নিপীড়ন, গুম, খুন সব উপেক্ষা করে জাতীয়তাবাদী শক্তির নেতাকর্মীরাই সবচেয়ে বেশি এবং বিরতিহীনভাবে আমরা রাজপথে ছিলাম। আজকের অনেক নব্য বিপ্লবীকে তখন দেখেছি শেখ হাসিনাকে তোষামোদি করে কথা বলতে, শেখ হাসিনার পা চাটতে।
আপনাদের কাছ থেকে আমরা বিপ্লবের গল্প শুনতে চাই না। আপনারা এমন কোনো পরিস্থিতি তৈরি করবেন না যাতে আপনাদের প্রতিরোধের জন্য, আপনাদের এই ষড়যন্ত্রের বিষ দাঁত ভেঙে ফেলার জন্য আমাদেরকে রাস্তায় নামতে হয়। অনুরোধ থাকবে, আপনারা আমাদের ভাই, আপনারা আমাদের সহযোদ্ধা, দীর্ঘ ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে একসাথে রাজপথে ছিলাম। এমন কোনো পরিস্থিতি তৈরি করবেন না যাতে ফ্যাসিবাদ বিরোধী ঐক্যটির একেবারেই বিনষ্ট হয়ে যায়। দিন শেষে আমাদের যুদ্ধ করার, সংগ্রাম করার ইতিহাস রয়েছে, আমরা টিকব ইনশাল্লাহ। কিন্তু বিএনপির সমর্থন ছাড়া আপনারা কয়দিন টিকতে পারবেন সেটি ভেবে দেখেন। সুতরাং বিএনপিকে ব্যর্থ করতে যাবেন না, তারেক রহমানকে ব্যর্থ করতে যাবেন না। তারেক রহমানকে ব্যর্থ করতে গেলে বাংলাদেশ ব্যর্থ হয়ে যাবে, এটি একেবারেই অনস্বীকার্য বক্তব্য। তারেক রহমানকে ব্যর্থ করতে গেলে বাংলাদেশের সার্বভৌমত্ব হুমকির মুখে পড়বে। সুতরাং অনুরোধ থাকবে যে এমন কোনো পরিস্থিতি তৈরি করবেন না যাতে পরবর্তীতে পস্তাতে হয় এবং বাংলাদেশের সার্বভৌমত্ব একটি অনিবার্য হুমকির মুখে পড়ে। তাই আসুন তারেক রহমানের পথ চলাকে সুগম করি, বিএনপির পথ চলাকে সুগম করি এবং আগামীর ফেব্রুয়ারিতে যে ঘোষিত নির্বাচন, সেই নির্বাচন যাতে হয় সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করি এবং ঐক্যবদ্ধভাবে জাতি গঠন করি। কিন্তু যদি আপনারা মনে করেন নির্বাচন না হয়ে বিকল্প কোনো কিছু ভাববেন, আপনারা প্রতিরোধের মুখে পড়বেন, অনিবার্যভাবে বিপদের মুখে পড়বেন। আপনারা আমাদের সহযোদ্ধা, আমরা চাই না আপনাদের পরিস্থিতি তৈরি হোক। সুতরাং বাংলাদেশের স্বার্থে আর কোনো ধরনের ষড়যন্ত্রে পা দেবেন না বলে আপনাদের কাছে আহ্বান জানাতে চাই।